আমি ক্যাপকাট এডিটিং নিয়ে একটা ভিডিও আপলোড করার পর আপনাদের ভালোবাসা এন্ড সাপোর্ট দেখে সত্যি আমি অনেক অনেক খুশি। তাই ভাবলাম এই খুশিতে আপনাদেরকে ছোট্ট একটা উপহার দিয়ে দিই, যেগুলা এজ এ ভিডিও এডিটর হিসেবে অনেক ইম্পর্টেন্ট আপনার জন্য। আপনি আমি সবাই জানি এক নর্মাল ভিডিওকে বোরিং থেকে ইন্টারেস্টিং বানানোর জন্য দরকার প্রিমিয়াম রিসোর্স, যেগুলোর জন্য অনেক জায়গায় টাকা পে করতে হয়। বাট আপনাদের ছোট ভাই আজ আপনাদেরকে আমার পুরা এডিটিং প্যাক ফ্রিতে দিয়ে দিব, যেগুলো ইউজ করে আপনার ভিডিওকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। এন্ড ভিডিও এডিটিং প্যাকের সাথে আমি থাম্বনেইল বানানোর জন্য যা যা ইউজ করি এই সবগুলো আপনাদেরকে দিয়ে দেব। বিনিময়ে শুধু আপনাদের ভালোবাসা এন্ড সাপোর্টটাই চাই। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ছোট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট পেলে অনেক অনুপ্রাণিত হব। পুরা প্যাকটি ডাউনলোড কিভাবে করবেন সেটা আমি ভিডিওর শেষে বলে দেব। তার আগে ফাস্ট ফরওয়ার্ডে দেখে নিন প্যাকটিতে কি কি পাবেন। এই রিসোর্সগুলা ডাউনলোড করার জন্য আপনি এই ভিডিওর ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্স চেক করুন, ডাইরেক্ট গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে লিঙ্কে ক্লিক করলেই সরাসরি ফোল্ডারে নিয়ে আসবে এন্ড এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন এন্ড আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে পেশ করে যাবেন।